পাইছি, ভজন পূজন সাধন আরাধনা সমস্ত থাক পড়ে। রবীন্দ্রনাথ ঠাকুরে কইতরা, ভজন পূজন সাধন আরাধনা সব কিছু যা কিছু আছে, উপাসনা করবার লাগ যা কিছু আছে, এইসব কিছু অইলো উপাসনার বিভিন্ন শব্দ, রাস্তা, পন্থা। এই সব কিছুরে রাখো, ফালাইয়া রাখো। কে কইতরা? রবীন্দ্রনাথ ঠাকুর। এই কবিতার যত কথা কইয়ার, ইতা কিচ্ছু আমার কথা নায়। তো ইলা মনে করি না আমি কইয়ার। রবীন্দ্রনাথ ঠাকুরের। বুঝা গেছে? সব কিতা করতে হয়? ফালাইয়া রাখো। কেনে? রুদ্ধ দ্বারে দেবালয়ের কোণে কেন আছিস পড়ে? দরজা বন্ধ করিয়া দেবালয় মন্দিরর ভিতরে কোনার মাঝে কিতার লাগি পড়ি থাকছো? আমরা যদি মন্দিরর দরজা বন্ধ করিয়া, ঘরর দরজা বন্ধ করিয়া আর ঘরর কোনাত বইয়া খালি উপাসনা করাত থাকি, তে রবীন্দ্রনাথ ঠাকুরে কইতরা, ও ওটা কিতা করো? ইতা সব কিছু ফালাইয়া রাখো। তুমি দরজা বন্ধ করিয়া ইনো যে বইয়া উপাসনা করতায়, কিতার লাগি করতায়? কিতা লাভ অয়? অন্ধকারে লুকিয়ে আপন মনে, কাহারে তুই পূজিস সঙ্গোপনে, সঙ্গোপনে। এই অন্ধকারে লুকাইয়া একলা একলা তুই কারে পূজা করতে, কার উপাসনা করতে, কার ইবাদত করতে, একলা একলা লুকাই লুকাই কার করতে? নয়ন মেলে দেখ, দেখি তুই চেয়ে, দেবতা নাই ঘরে। তুই চোখ খুলিয়া দেখ, এই অন্ধকারর মাঝে চোখ মুজিয়া বইয়া তুই যে উপাসনা করতে, দরজা বন্ধ করিয়া ঘরর কোনাত, দেবালয়ের কোনাত, তুই চোখ খুলিয়া দেখ, এই যার পূজা উপাসনা করতে তুই, তাইন ইনো বওয়াত নাই। তাইন কেনতে? আমি ঘরো গিয়া বইয়া, দরজা বন্ধ করিয়া আর দুনিয়াদারি সব কিছু বাদ দিয়া যেমনে ঢুকলাম, আর 3 দিন, 4 দিন, 5 দিন, 6 দিন, এক সপ্তাহ আমি আর ঘর থাকি বার অইয়ার না, শুধু এবাদত আর উপাসনা করি। আর আমার ঘরর বাড়ি বাকি মানুষ যারা আছইন, এরা বাজার থাকি সবজি টবজি আনা বাদ দিয়া, চাউল উল আনা বাদ দিয়া আমি ঘরর ভিতরে বইয়া খালি করি আর এবাদত। আর বাড়ির মানুষ বাড়ি ছাড়িয়া যাইবার সময় আইয়া আছে, খানি নাই, থাকতা পারবা নি? বাড়িত তো ছোট ছোট হুরুতাও থাকবা না নি? ইতা আনা খাইয়া বাঁচতা পারবা নি? না। আমি যদি ইতা সারা বাদ দিয়া অনো করাত থাকি, আর টাইমে টাইমে আমি কই আমার খানি খানো আনে দেও, আমার এই উপাসনা যেখানে এবাদত এখানে কোনো কামর নি? সংসারর লগে সম্পর্কিত নি? না। তিনি গেছেন যেথায় মাটি ভেঙে করছে চাষা চাষ। কে? যে দেবতার তুই কেন উপাসনা করতে, যে স্রষ্টার তুই কেন উপাসনা করতে, ইবাদত করতে, একলা বইয়া দরজা বন্ধ করিয়া, সংসার থাকি আলাদা তোরে বানাইয়া আনিয়া, তুই চাইয়া দেখ চোখ খুলিয়া, তাইন ইকানো নাই। তাইন কানো আছইন? তাইন চাষিয়ে যেন চাষ করে, কৃষকে যেন খেত করে, আছে না নি? মানষে ফসল খেত করইন না নি? তুই চাইয়া দেখ, এই দেবতা, এই স্রষ্টা যেইন, এইন হউ হখানো আছে। হিকানো কেনে আছইন? হে বীজ গাড়ের, বীজ উঠিয়া কিতা করের? ফসল ধরের। এই ফসল স্রষ্টায় ধরাইন নি না এমনে ধরে? স্রষ্টায় ধরায়। তে এই স্রষ্টা এই বীজ যে খেত করের, তার ওখানো নি না তোমার ওখানো? তার ওখানো। তোমার ওখানো থাকবা, যদি তুমিও তোমার এবাদতর লগে, উপাসনার লগে পরিশ্রম করো, জীবিকা নির্বাহর পরিশ্রম করো। আর তুমি হিকানো নিশ্চিন্তা বওয়াত, আর কৃষকে ওখানো কৃষি খেত করের, চাষ করের, তে দেবতা তোমার অনো থাকতা না তার অনো থাকতা? তার অনো থাকতা। পাথর ভেঙ্গে খাটছে যেথায় পথ, খাটছে 12 মাস। যেখানো রাস্তা ভাঙ্গিয়া, পাথর ভাঙ্গিয়া রাস্তা বানার, দিনমজুর অকলে, নাইলে আরো কেউ পরিশ্রম করে, তারা কিতা করে? সমাজর সেবার লাগি, মানষর চলাফিরার সুবিধার লাগিয়া রাস্তা বানার। বলা না নি? তে মানষর স্রষ্টায় বাকি যে জীব অকল আছইন, ও জীবর সুবিধার লাগিয়া কিতা করে? কাজ করে, পরিশ্রম করে। তে স্রষ্টা তারার লগে থাকবা নি না তোমার লগে থাকবা? তুমি একলা, তুমি তোমার পড়ি রইছো, আর তারা বাকি আস্তা সমাজর বাকি এরারে লইয়া চিন্তা করে। কৃষকে খেত করে, বাকি সব তোমারেও খানি দিবার লাগিয়া। রাস্তাত যারা দিনমজুরে কাজ করে, তারা রাস্তা বানার তোমার আমার হাঁটা ফিরা চলাফেরা করবার লাগিয়া। বলা না নি? তে হে স্রষ্টার বাকি যে সৃষ্ট জীবকল আছে, তারার চিন্তা করের না আমি করিয়ার? তা হে করে, বলা না নি? তে স্রষ্টা তারার লগে থাকতা না আমার লগে থাকতা? তারার লগে থাকতা। স্বাভাবিক। স্রষ্টায় তারে পরিশ্রম করে, তারে স্রষ্টায় দিবা, পরিশ্রমর ফসল দিবা। আমি ঘরো বওয়াত যতখান অলস হিসাবে যতখান আছি, অতখান আমারে দিবা। আমি যদি নন থাকি বারইয়া গিয়া তার লগে পরিশ্রম করি, তে আমারে হকনাইনও দিবা। কথা বুঝা গেছে? এবাদতর যেখানাইন ইকনাইন তো দিবা, লগে পরিশ্রমর যেখানাইন ইকনাইনও দিবা। রৌদ্রে জলে আছেন সবার সাথে, ধুলা তাহার লেগেছে দুই হাতে। যেখানো রইদ আছে, রৌদর মাঝে মানষে কাম করের, পরিশ্রম করের, ইখানো স্রষ্টা। যেখানো জলর মাঝে মানষে পরিশ্রম করের, ইখানো স্রষ্টা। ইয়র ভাষায়, বইর ভাষায় তাইন কইতরা যে স্রষ্টার এইসব মানষে যে কাজ করে, তার লগে কাজর মাঝে রইদে হাত পুড়ের, জলে হাত ভিজের, হাতো ধুলাবালি লাগের, এই তারার হাতো যে ধুলাবালি লাগা, তারার হাতো যে জল লাগা, রৌদ্রে ফুড়া, এগুলা তারার হাতো ফুড়ের, তারার হাতো লাগের, লগে স্রষ্টার হাতো লাগে। কেনে? কারণ তারা পরিশ্রম করে। কার লাগিয়া? স্রষ্টার বাকি জীব অকলর লাগিয়া। ওলা নানি? এরলাগি স্বামী বিবেকানন্দই কইছইন যে জীব প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তুমি ঈশ্বরর উপাসনা করতায়, ইবাদত করতায়, আর কোনো জীবর বালা জিনিস তুমি দেখতে পারতায় না, তুমি স্রষ্টারে পাইবায় নি? প্রত্যেকটা জীবর বালা অইতো, বালা তোমার পাড়া প্রতিবেশী যারাও আছইন, এরার বালা অইতো, ওলা কাজ করো, ইলা কাজ করো যদি, তে অটোমেটিক তোমার ঈশ্বরর সেবা করা অইবো। কথা বুঝা গেছে? বুঝরায় নি তুমি তাই?
তারই মতন শুচি বসন ছাড়ি আয় রে ধুলায় পড়ে। স্রষ্টারে সাধারণত মন্দিরর মাঝে আসন বওয়াইয়া, বসন বওয়াইয়া অইয়া রাখইন না নি, সুন্দর করিয়া। রবীন্দ্রনাথ ঠাকুরে কইতরা যে এই বসন ছাড়িয়া তাইন স্রষ্টা যখন আইয়া পরিশ্রম যারা করে শ্রমিক, এরার লগে আইয়া আসছে, তে তুমি ইখানো ঘরো বইয়া কার উপাসনা করতায়, কার ইবাদত করতায়? তাইন তো অনো আইয়া আছে, তে তুমি হিনো বইয়া কার ইবাদত করতায়? তুমিও ওখান থাকি উঠো, উঠিয়া তারার লগে অনো পরিশ্রম করাত আও, তে স্রষ্টারে পাইবায়। কথা বুঝা গেছে নি? স্রষ্টায় তো তুমারে থইয়া তারার কাছে আইয়া আসছে, তে তুমি যদি হনো বওয়াত থাকো পাইবায় নি? তুমিও তারার লগে আই যাও, তখন কিতা করবায়? পাইবায়। মুক্তি, ওরে মুক্তি কোথায় পাবি? মুক্তি কোথায় আছে? তুমি ইখানো বইয়া উপাসনা কররায়, ইবাদত কররায়, কইতরায় মুক্তি পাইবার লাগিয়া। সাধারণত মানষে ইবাদত করে, উপাসনা করে কিতার লাগিয়া? মুক্তি পাইবার লাগি। পরজন্ম, পরকালো গিয়া আরাম অইতো, অলা না নি? এই মুক্তি যে পাইতায়, মুক্তিটা পাইতায় কানো? কিলা পাইতায়? কোন জাগাত আছে মুক্তিটা রাখা? কিলা পাইতায়? আপনি প্রভু সৃষ্টি বাঁধন পরে বাধা সবার কাছে। এই প্রভু সৃষ্টির যত জীব অকল আছে, মখলুক অকল আছে, সবরে সৃষ্টি করিয়া সবটার লগে একটা চেইন সিস্টেম বাঁধিয়া তাইন তানরে রাখছইন। এই যে রশিদি বান্ধিয়া যায় না, ইটা নায়, মানে সবটার লগে একটা কানেকশন লাগাইয়া রাখছইন। ও ওটা সব কিছুর মাঝে যদি তুমি তুকাও, দুঃখী মানুষর কাছে তুকাও, দরিদ্র মানুষর কাছে তুকাও, অভাবী মানুষর কাছে তুকাও, পরিশ্রমী মানুষর কাছে তুকাও, এরা সবর লগে তাইন কানেকশন আছে, তাইন ওটা সবর লগে তানরে বান্ধিয়া রাখছইন। তুমি এরা সবর লগে থাকো যদি, এরা সবর সেবা শুশ্রূষা করতে পারো যদি, এরা সবর অসুবিধাগুলারে দূর করতে পারো যদি, তে তুমি অটোমেটিক মুক্তি পাইবা। আর ইতা সব কিছুর মাঝে, যেনর মাঝে স্রষ্টায় তানরে মিলাইয়া রাখছইন, ইতার থাকি যদি তুমি সরিয়া থাকো, তে তুমি একলা বইয়া যত কিছু তুকাও, স্রষ্টারে পাইবায় নি? আর স্রষ্টারে পাও না যদি মুক্তি পাইবায় নি? তো মুক্তি পাইতে অইলে তো তুমি কিতা করা লাগবো? স্রষ্টার সৃষ্ট যেগুলা জীব অকল আছে, মখলুক অকল আছে, এরার দুঃখ সুখ ওগুলা তুমার বুঝা লাগবো, অনুভব করা লাগবো। পাড়া প্রতিবেশীর অসুবিধাগুলারে তুমি দেখতে লাগবো, বুঝা লাগবো, ওলা না নি? তুমি যদি অন্যরে মারিয়া তুমার ধন সম্পত্তি বানাইবার চাও, তুমি অন্যরে ঠগিয়া তুমার ধন সম্পত্তি বানাইবার চাও, তুমি আরো কয়জন সম্পদ দাবিলাও, তুমি পাড়া প্রতিবেশী দেখতে পারো না, আটতে বইতে দরবার দিয়ান করো, মারামারি করো, কাটাকাটি করো, গায়ের জোর দেখাও। তে ই স্রষ্টার যে শ্রেষ্ঠ জীব হিসাবে তুমি আছো, আর তুমার দ্বারা সমাজরে উপকৃত অইতো, সমাজর অন্যান্য জীব অকলে উপকার পাইতো, ইটা তুমার দ্বারা অর নি? ইটা যখন অর না, তে তুমি স্রষ্টারে পাইবায় নি? তুমি স্রষ্টারে পাও না যদি, তে মুক্তি পাইবায় নি? তে আর তুমি ঘরো বইয়া যত তুকাও, আর দেবালয় নাইলে মসজিদ নাইলে গির্জাত যেছাখানো বইয়া তুমি তুকাও, পাইবায় নি স্রষ্টারে? পাইবার কুনু লাইন নাই। পাইতে অইলে তুমি সমাজর বাকি সবর লগে সুসম্পর্ক বানাইয়া রাখা লাগবো। সমাজর সবর অভাবর লাগি তুমি সহযোগিতা করা লাগবো, অভাবর সবর দুঃখর মাঝে তুমি সহযোগিতা করা লাগবো। যে ধরনর সহযোগিতা তুমি করতে পারো, তুমার ক্যাপাসিটি আছে, ও ধরনর সহযোগিতা করতায়। কুনু ধরনর সহযোগিতা পারো না যদি সবর লগে বালা ব্যবহার করো।
বালা ব্যবহার করো। যদি আর কিচ্ছু তোমার কাছে ক্যাপাসিটি নাই, ধন সম্পদ নাই, একজন অসুস্থ হইছে, তুমি তার ধারো গিয়া সুস্থতার লাগি গপসপ করো। কথা বুঝা গেছে? তারে একটু মন খুশ করবার মতো গপসপ করো, তার কিনারো বইয়া তার খবরাখবর নও, ও তুমি তোমার কাম হইব। কথা বুঝা গেছে? তুমি তোমারে ওলা বানাও, তোমার ভিতরে ওই চিন্তাধারাটা আউক যে আমার দ্বারা সমাজে ক্ষতি হইতো না, কেউ কষ্ট পাইতো না, আমার দ্বারা সমাজ উপকৃত হইতো, সমাজের প্রত্যেকটা জীব, প্রত্যেকটা মানুষ আমার দ্বারা কিতা হইতো? উপকৃত হইতো, আমার দ্বারা কষ্ট পাইতো না। ইলা কেউ কইতো না যে ইস, ও মানুষটা আমারে বেখামাইয়া কষ্ট দিল, ও মানুষটার লাগি আমিও কষ্টটা পাইলাম, ইলা হইতো না। তোমার দ্বারা প্রত্যেকটা মানুষ কিতা হইতো? ওখান কইতো না, এই মানুষটার দ্বারা আমি কোনো কষ্ট পাইছি না জীবনে। আর যেসার দ্বারা যেসা থাকো, তোমার দ্বারাও কথাটা কইতো, তুমি ওলা বালা হয়ে যেতা। কথা বুঝা গেছে? মহাপুরুষ কিলা হয়? মারিয়া কাটিয়া যুদ্ধ জয় করিয়া অইন, ওলা নি? না, মহাপুরুষ নিজর ব্যবহার দিয়া হয়। যে তার ব্যবহার দিয়ে যত উন্নত করতে পারছে, যে তার চরিত্ররে যত উন্নত করতে পারছে, যে তার ক্যারেক্টার, তার আখলাক, আদব, নেচার যত উন্নত করতে পারছে, হে তত বড় মহাপুরুষ হইছে। কথা বুঝা গেছে নি? কথা ক্লিয়ার হইছে নি? এর লাগি তোমারে মহাপুরুষ বানাইতে হয় যদি, পুরুষ তো সব আছে, মহাপুরুষ বানাইতে হইলে তুমি সাধারণ এই যে বৈশিষ্ট্য যেগুলো আছে, এগুলা থেকে তোমারে আরো ঊর্ধ্বে আনতে লাগবে। কথা বুঝা গেছে? যেসব কাজ করলে স্রষ্টা খুশি হইবা, ও সব কাজ করতায়। স্রষ্টারে গিয়া কোনো কানো তুকাইয়া তুমি পাইতায় নায়, পাইবায় নি? ইলা পৃথিবীর মাঝে কেউ আছইন নি? আমরা সাধারণ মানুষের মাঝে যেইন কইবা বলে আমি স্রষ্টারে গিয়া তুকাইয়া পাইলিছি, পারইবা নি কেউ? পাইতা নায়। তাইন স্রষ্টার খুশি করবার লাগি, স্রষ্টারে রাজি করবার লাগি, স্রষ্টারে পাইবার লাগি, স্রষ্টার যত জীব অকল আছে, সৃষ্টি করা বিষয় যেগুলো আছে, ওগুলার প্রতি কিতা করইন? সদয় হয়, বালা ব্যবহার করইন, অটোমেটিক স্রষ্টা তার উপরে খুশ রাজি হইবা এবং কোনো না কোনো দিন পরকালে গিয়া স্রষ্টারে পাইবা। কথা বুঝা গেছে নি? এর লাগিয়া আমরা স্রষ্টারে পাইতে হইলে স্রষ্টার সৃষ্ট জীব এরারে আমরার দ্বারা কোনো কষ্ট দিতাম না। কথা বুঝা গেছে? রাখো রে ধ্যান, থাক রে ফুলের ডালি, ছিড়ুক বস্ত্র লাগুক ধুলাবালি। ধ্যান রাখো, কেনে রাখতায়? তুমি তো ঘরো বইয়া ধ্যান করাত আসলায়, রাখো। এর থাকি তুমি ইনো ধ্যান করিয়া যেখান পাইতায়, এর থাকি বেশি শ্রমিকে পরিশ্রম করিয়া স্রষ্টারে পাইলা। তুমি ইনো ধ্যান করিয়া যেখান পাইতায়, ফুল দিয়া সাধারণত পূজা উজা করা হয় না নি বিভিন্ন জায়গা, এই ফুলর ডালি দিয়া তুমি উপাসনা করিয়া যেখান পাইতায় স্রষ্টারে, এর থাকি বেশি কৃষকে চাষ করিয়া স্রষ্টারে পাইলা। তে তুমি হিনো বইয়া ফুলর ডালি দিয়া আর উপাসনা করিয়া কিতা করতায়? এটা রাখো ফালাইয়া, রাখিয়া বারইয়া আইয়া কিতা করো? কৃষকর লগে খেতো যাও, নাইলে শ্রমিকর লগে পরিশ্রম করো, নাইলে যেখানো যেভাবে সাহায্য সহযোগিতা করলে, যেখানো যে ধরনের কাজ করলে সমাজ উপকৃত হইব, ও ধরনের কাজও তুমি আইয়া জড়িত হয়ে যাও, স্রষ্টারে পাইলিবা।
কথা বুঝা গেছে নি?
Yes, sir.
সবে বুঝরায় নি?
Yes, sir.
কে কইতরা কথাগুলা? রবীন্দ্রনাথ ঠাকুরে। কর্মযোগে তার সাথে এক হয়ে ঘর্ম পড়ুক ঝরে। কইতা তোমার ধুলাবালি লাগুক বস্ত্রর মাঝে, বস্ত্র ছিড়ুক, বস্ত্র মানে কাপড়।
কাপড়।
তুমি এই দেবালয় থাকি বারইয়া আও, ফুলর ডালি ফালাইয়া আও, বওয়াত আছলায় বিছনা ছাড়িয়া আও, উঠিয়া আও, আইয়া এরা পরিশ্রম যারা করে এরার লগে পরিশ্রম শরিক অও, লাগো, এতে তোমার শরীরো ধুলাবালি লাগুক, বালা অইবো। তুমি স্রষ্টারে পাইবায়। তোমার শরীরর যে কাপড় আছে, বস্ত্র আছে, ইটা ছিড়ুক, কোনো অসুবিধা নাই, তবুও তুমি স্রষ্টারে পাইবায়। অলা না নি? এই কর্মযোগে যারা কাজ করের সমাজর লাগিয়া, এরা কাজ করিয়া তারা যে ঘাম পড়ের, এই তোমার শরীর থাকি অলা ঘাম পড়উক। যে সময় ইলা পড়বো ঘাম, ধুলাবালি লাগবো শরীলো, বস্ত্র ছিড়িবো, ফাড়িবো, আর কিতার লাগি অইবো? পরোপকারর লাগিয়া, পরর সেবা করবার লাগিয়া, সমাজে ফায়দা হওয়ার লাগিয়া। অউ সময় তুমিও স্রষ্টারে পাইবায়। কথা ক্লিয়ার অইছে নি? আর না অইলে তুমি যত সমাজ থাকি দূরই থাকিয়া, একলা একলা থাকিয়া যত চেষ্টা করো, স্রষ্টারে পাইতায় পারতায় নায়। কথা বুঝা গেছে নি? কথা ক্লিয়ার অইছে নি? বুঝা গেছে নি? এর লাগি রবীন্দ্রনাথ ঠাকুরে এই ধুলা মন্দিরো এইসব মানষর কথা কইছইন, যারা সমাজর সেবা করা বুঝে না, যারা সমাজর পাড়া প্রতিবেশীর দুঃখ কষ্ট বুঝে না, যারা সমাজত সমানভাবে সবরে মিলিয়া থাকা ইখান বুঝে না, যারা পরোপকার করা ইখান বুঝে না, যারা শুধু নিজর স্বার্থ থাকে, স্বার্থর মাঝে ব্যস্ত থাকে, স্বার্থ লইয়া, আর মানষরে দেখানিত থাকে যে আমি উপাসনা লইয়া ব্যস্ত আছি। কথা বুঝা গেছে? অউ এরারে কইছইন, তুমরা ইলা উপাসনা করা, ইলা ইবাদত করা, ইটা বাদ দেও, বাদ দিয়া বারে বারো। বারইয়া যারা সমাজো কাম করের, পরিশ্রম করের, এরার লগে আও। কথা বুঝা গেছে নি? এর লাগি পবিত্র কোরআনো একটা আয়াত আছে, আরবি আমি কইতে পারতাম না, আমি আলিম নায়, অলা না নি? আছে যে তুমার তান নমাজ পড়িছো, মসজিদো আইছো, নমাজ পড়িছো, ইবাদত করছো, নমাজ পড়া শেষ, বারো এবং রিজেক তালাশ করো। রিজেক মানে রুজি করো। কথা বুঝা গেছে নি? এখন তুমি যদি রুজি করো না, মসজিদর ভিতরে বইয়া সারাদিন ইবাদত করাত থাকো, তে হেই যে পরিশ্রম করিয়া যে 6 মাস, 1 বছর, 24 ঘন্টা দিনও পরিশ্রম করে, তার সমান তুমি অইতে পারবায় নি?
No, sir.
না। তুমি যে ডিপার্টমেন্টো আছো, তোমার যে প্রফেশন আছে, এই প্রফেশনো তুমি পরিশ্রম করো। পরিশ্রম করলে তুমি পারিশ্রমিক পাইবায়। অলা না নি? এবাদত করো, এবাদত করবার সময় আছে, এবাদত করতায়। 24 ঘন্টা এবাদত করো, এর মানে ইখান নায় বইয়া 24 ঘন্টা তসবিহ মারতায়, ইখানর নাম ইবাদত, ইলা কিচ্ছু না। তুমি পরিশ্রম করো, আরো জন অসুবিধা, কাম করাত গেছো, যে কাম করতায়, অউ কাম ওলা করো যে তোমার দ্বারা কুনু মানষে কষ্ট পার না। ওলা করো, তোমার দ্বারা সব সমাজর মানুষ উপকৃত অয়। তুমি ইখানো সুদ খাইতরায় না, তুমি ইখানো ঘুষ খাইতরায় না, তুমি কুনু মানষরে মানে বিপদো ফালাইয়া ফায়দা লুটিতায় চাইতরায়, ইলা করতায় না। এই ধরনর যদি তুমি থাকো, তে তুমি অউ কাজ যেখানাইন করতায়, অখানাইন তোমার এবাদত অইবো। ঘরো বইয়া তসবি মারলে যে এবাদত অইতো, তো এর থাকি বেশি এবাদত অইবো তোমার কাম অখান।
কথা বুঝা গেছে নি? তুমি যদি এই স্রষ্টারে খুশ করবার লাগি কাম করো, তে তোমার শ্বাস ফালানি থাকি আরম্ভ, হাসিলেও তোমার একটা এবাদত অইব, তুমি কথা কইলে তোমার একটা এবাদত অইব, তুমি কাজ করলে একটা এবাদত অইব, তুমি হাঁটিলে তোমার হাঁটা একটা এবাদত অইব, তুমি কথা কইলে কথা একটা এবাদত অইব, তোমার চউখর চাওয়া একটা এবাদত অইব, যদি তোমার একটা সব স্রষ্টার খুশির লাগি হয়। কথা বুঝা গেছে নি?
Yes, sir.
আর যদি তোমার ই কাজ ইকনাইন স্রষ্টার খুশির লাগি না অইয়া তোমার ব্যক্তি স্বার্থর লাগি হয়, তে তুমি ঘরো বইয়া তসবি মারো যদি, তেও তোমার একটা এবাদত কতখান গ্রহণযোগ্য অইব তার কোনো গ্যারান্টি নাই। কথা ক্লিয়ার অইছে? এর লাগি আমরা ধূলামন্দির বুঝছি নি?
Yes, sir.
ধূলামন্দিরর রবীন্দ্রনাথে কিতা বুঝাইছে? আমরা পূজা অর্চনা ইটা বাদ দিলাইতাম, অলা নি?
No, sir.
না, ইলা বুঝাইছইন না। অখান দেখাইছইন যে আমরা যেখানাইন করি, ইকনাইন তো লইয়া ঘরো 24 ঘন্টা বওয়াত থাকতাম না। আমরা সমাজো যারা পরিশ্রম করে, এরার লগে থাকতাম, এরার সুখ দুঃখ অনাইন বুঝতাম। কথা বুঝা গেছে নি? অনাইন যদি করি, সমাজর পরসেবা করি, পরোপকার করি, তে আমরা স্রষ্টারে অটোমেটিক এরার লগে পাইমু। আর এরার থাকি যদি আমরা দূরই থাকি আর স্রষ্টারে তুকানিত থাকি, স্রষ্টারে পাইতাম না। কথা বুঝা গেছে নি?
Yes, sir.
কে কইছইন? ধূলামন্দির বুঝা অইছে নি?
Yes, sir.
না বুঝতে কিছু বাকি আছে?
No, sir.
কারো কোনো ডাউট থাকলে কও।